হুডিটা আপনারা কই গেলে পাইবেন বলেন, কই পাইবেন এই হুডি? অরিজিনাল এক্সপোর্টের। এগুলো আপনারা যারা আগে আগে নক দিবেন, যারা আগ থেকে প্রোডাক্ট নেওয়া শুরু করছেন, দেখেন বাচ্চাদের একবারে মাথার ভিতরে শিং লাগানো হুডি। দেখেন এগুলা সাইজ থাকবে চার বছর পর্যন্ত, কালার থাকবে হলো চব্বিশটা কালার থাকবে, এগুলো চব্বিশটা কালার। দেখেন আপনাদেরকে একটা টুপি দেখাবো বাচ্চাদের, দেখেন খুবই এক্সক্লুসিভ, মাথার ভিতরে একটা টুপি করা। এই টুপিগুলো আপনারা আমাদের এখানে পাবেন শীতের জন্য, বেস্ট কোয়ালিটি হতে পারে, এটা বেস্ট একটা প্রোডাক্ট হতে পারে আপনাদের জন্য। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। চলে আসছে তানভীর খন্দকার পেজ থেকে নতুন আরেকটা ভিডিও নিয়ে, তানভীর হোলসেল গ্যালারির ভিডিও। আর আপনারা দেখছেন আমাদের এখানে সামার প্লাস উইন্টার দুইটা কালেকশন অ্যাভেলেবেল আছে। আর আমাদের এখানে আসার ঠিকানা হলো ঢাকা উত্তর নয় নম্বর সেক্টর দশ নম্বর রোড তেইশ নম্বর হাউস, অবশ্যই ভিজিট করবেন। আর এখনই আমরা প্রোডাক্ট দেখাবো আপনাদেরকে। প্রথমে গার্লসের সেট দেখাবো, দেখেন এটা স্টক যাকে বলে, একটা গার্লসের সেট দেখাবো। দেখেন এটা অনেক সুন্দর, এখানে বউ করা অনেক সুন্দর। এগুলো থাকবে আমাদের এখানে তিন চারশো পিস অ্যাভেলেবেল আছে। দেখেন এগুলা কালার থাকবে ষোলো সতেরোটা কালার থাকবে, এক এক করে কালার দেখাচ্ছি আমরা। আর এগুলো বিস্তারিত দেখতে হলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, দেখেন এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। আর যারা সরাসরি আসতে পারেন তাদের জন্য অনেক ভালো, এখানে এক্সপোর্টের অনেক কালেকশন আছে, এগুলো দেখাবো। দেখেন এই ফ্রক, ফ্রকের অনেক কালেকশন, আসলে এত কালার দেখাই শেষ করা যাবে না, আপনারা আসলে সরাসরি দেখতে পারবেন। আর তার ভিতরে আমরা কিছু এখন আপনাদেরকে রামপার দেখাবো, যেটা আমাদের এখানে হিউজ চলে, চলমান প্রোডাক্ট যাকে বলে। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের বাইরের প্রোডাক্ট দেখেন, এগুলা গার্লসের থাকবে, সাইজ থাকবে এক থেকে চার বছর পর্যন্ত, আর সেটগুলো থাকবে দুই থেকে আট বছর পর্যন্ত। আর বিস্তারিত কালার দেখতে হলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে হবে। দেখেন অনেক সুন্দর সুন্দর প্রিন্ট থাকবে, এগুলোর ভিতরে পনেরোটা কালার থাকবে, পনেরোটা কালারে মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা নিতে চান দেখেন সামার প্লাস উইন্টার দুইটা কালেকশন আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন আর একটা গার্লসের প্যান্ট দেখেন আরি কাজ করা। আর আমরা কিডস এর সকল ধরনের আইটেম নিয়ে কাজ করি, export plus export quality plus original export. আমাদের এখানে আপনারা সব কালেকশন পাবেন, একের ভিতরে সব কালেকশন যাকে বলে। এখন আমরা আপনাদেরকে একটা টুপি দেখাবো বাচ্চাদের, দেখেন খুবই এক্সক্লুসিভ, মাথার ভিতরে একটা টুপি করা। এই টুপিগুলো আপনারা আমাদের এখানে পাবেন শীতের জন্য, বেস্ট কোয়ালিটি হতে পারে, এটা বেস্ট একটা প্রোডাক্ট হতে পারে আপনাদের জন্য, এবং কি অরিজিনাল এক্সপোর্ট। দেখেন অনেক সুন্দর সুন্দর বাবুদের জন্য সোয়াটার রয়েছে আমাদের এখানে, অনেক সুন্দর সুন্দর সোয়াটার। দেখেন সোয়াটারের ভিতরে অনেক কালেকশন আছে, অনেক অনেক সোয়াটার আছে প্লাস সেট, যার যে যেরকম কালেকশন দরকার সব রকম কালেকশন আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন এগুলো সোয়াটার অরিজিনাল এক্সপোর্টের। আর এখানে সোয়াটারের অনেক কালেকশন, সোয়াটারের ফাঁকে আমরা আবার একটু সুইপ শার্ট দেখিয়ে দিচ্ছি, যেটা মাস্টার কপি থাকবে। দেখেন এগুলা সাইজ থাকবে চার বছর পর্যন্ত, কালার থাকবে হলো চব্বিশটা কালার থাকবে, এগুলো চব্বিশটা কালার। দেখেন মাশাআল্লাহ অনেক। আর টেরি ফেব্রিক্স এর ভিতরে থাকবে এগুলা, প্রত্যেকটা কালারে অনেক সুন্দর সুন্দর কালার এগুলা। বিস্তারিত কালার দেখতে হলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে। আর যারা সরাসরি ভিজিট করতে চান, ঢাকা উত্তরা নয় নম্বর সেক্টর দশ নম্বর রোড তেইশ নম্বর হাউস। দেখেন এগুলা সেট থাকবে, এভাবে সেট করা থাকবে চার বছর পর্যন্ত। দেখেন অনেক সুন্দর সুন্দর, দেখেন একটা পিঙ্ক কালার ভিতরে একটা বাচ্চাদের সেট, মানে একে সত্তর। যারা সরাসরি আসতে পারেন তার জন্য সবচেয়ে ভালো। দেখেন রেড কালারের ভিতরে দেখেন অনেক সুন্দর একটা প্রিন্ট করা, আরি কাজ করা, একটু কাছ থেকে দেখেন, এটা আরি কাজ করা, দেখেন সম্পূর্ণ আরি কাজ করা, প্লাস একটা প্যান্ট সহ, মানে এক্সক্লুসিভ আইটেম। প্রত্যেকটা প্রোডাক্টের এগুলা সবই এই বছরের প্রোডাক্ট নতুন। আর স্টক শেষ হওয়ার আগে আপনারা অবশ্যই শীতের প্রোডাক্ট সংগ্রহ করা শুরু করুন, এবং কি গরমে তো থাকবে। একটা হুডি দেখেন বাচ্চাদের জন্য, মানে এই হুডিটা আপনারা কই গেলে পাইবেন বলেন, কই পাইবেন এই হুডি? অরিজিনাল এক্সপোর্টের। এগুলো আপনারা যারা আগে আগে নক দিবেন, যারা আগ থেকে প্রোডাক্ট নেওয়া শুরু করছেন, দেখেন বাচ্চাদের একবারে মাথার ভিতরে শিং লাগানো হুডি, দেখেন অনেক সুন্দর সুন্দর। আর একটা সুইপ শার্ট দেখাই, এটার ভিতরে চারটা কালার থাকবে, মাত্র অনলি তিনশো পিস আছে। এটা অনলি তিনশো পিস সোয়েটার আছে, এটা কিন্তু সুইপ শার্ট না, এটা সোয়েটার। এই কালার এগুলো বিস্তারিত আরো অনেক কালার আছে, যা দেখতে হলে হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে। এই দেখেন একটা কাটিকিন, দেখেন অনেক সুন্দর। এগুলা এগুলা সাইজ থাকবে বারো চোদ্দ বছর পর্যন্ত। দেখেন এই দেখেন এগুলা আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিতে পারেন। আর সিকোয়েন্সের ভিতরে যারা দেখেন, দেখেন সিকোয়েন্সের ভিতরে এই সিকোয়েন্সটাকে পাওয়া যায়, যারা পেজ বা শোরুমের জন্য নিতে চান, বিভিন্ন পেজের অনার বা শোরুমের অনার আছে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন অনেক সুন্দর সুন্দর হুডি আছে বাচ্চাদের, এই আরেকটা হুডি দেখেন। আর স্কুল স্কুল সোয়েটার যাকে বলে, দেখেন এটার ভিতরে চারটা কালার থাকবে। দেখেন অসাধারণ একটা কালার, এটা এটা থাকবে জলপাই কালারের ভিতরে, আর একটা রেড এর ভিতরে, অনেক সুন্দর। প্রত্যেকটা প্রোডাক্ট মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখেন খুবই উমুম এটা, এটা আমার থেকে ব্যক্তিগতভাবে খুব ভালো লাগে এই প্রোডাক্টটা। দেখেন এই দেখেন মানে অনেক কালেকশন, যা আপনাদের একটা ভিডিওতে দেখাইলে আপনারা ভিডিওটা অনেক লং হয়ে যায়, তাই তার কারণে হোয়াটসঅ্যাপে নক দিতে হবে আপনারা। আর এর বাইরে আরো অনেক কালেকশন আছে, যা দেখতে হলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিতে হবে। আর এগুলো অরিজিনাল এক্সপোর্ট, যারা এক্সপোর্টের প্রোডাক্ট বেচতে পারেন বা বেচেন তারা অবশ্যই জানেন, প্রোডাক্ট দেখলে গুণগত মান বোঝেন। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিউসি সম্পূর্ণ, এক্সপোর্ট হলো কিউসি সম্পূর্ণ থাকবে, আর মাস্টার কপিও কিউসি থাকবে। আর এর বাইরে আমাদের এখানে আরো অনেক কালেকশন আছে, যা দেখতে হলে হোয়াটসঅ্যাপে নক দিতে হবে। আর যারা আমাদের পেজে নতুন অবশ্যই পেজটি ফলো করবেন। দেখেন একটা কাটিকেন দেখাই আপনাদেরকে, অনেক সুন্দর একটা কাটিকেন দেখেন পিঙ্ক কালার ভিতরে। এগুলো কি পাওয়া যায়? এগুলো আসলে সচরাচর পাওয়া যায় না, যেগুলো আমরা অরিজিনাল সরাসরি গার্মেন্টস থেকে আমরা তৈরি করি, বা এগুলা গার্মেন্টস থেকে কালেকশন, কিউসি কালেকশন। দেখেন অনেক, এগুলো স্পান্ডেক্স, ফুল স্পান্ডেক্স, টানলে কোনো এগুলো ছোট হবে না। দেখেন যারা সরাসরি ভিজিট করতে চান তারা অবশ্যই আসবেন। আর একটা হুডি দেখাই আপনাদেরকে, কিছু হুডি দেখাই। দেখেন একটা হুডি, আর এটা গার্লসের একটা যদি ফ্রক সিস্টেম দেখেন, এটা সুইপ শার্ট, এটাও মাস্টার কপি থাকবে। আর এটা এক্সপোর্টের হুডি দেখাই, দেখেন ফ্রক কি সুন্দর, অমাইক অমাইক এগুলো বললে চলে। হুডি দেখেন মিকি প্রিন্টের ভিতরে, এইটা দেখেন এটা আরি কাজ করা আছে, অনেক সুন্দরভাবে আরি কাজ করা। এটা চার থেকে চোদ্দ বছর পর্যন্ত ভিজিট করলে বুঝতে পারবেন। আর এগুলো দুই থেকে আট বছর। এর বাইরে আরো অসংখ্য কালেকশন আছে, যা দেখতে হলে অবশ্যই আপনারা চলে আসতে হবে কই, ঢাকা উত্তরা নয় নম্বর সেক্টর, দশ নম্বর রোড, তেইশ নম্বর হাউস। যারা দূর থেকে আসতে চান আব্দুল্লাহপুর বা হাউস বিল্ডিং নেমে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমরা আপনাদেরকে রিসিভ করে নিব। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।